জাস্ট এরকম একটা ওয়েবসাইট তৈরি করে মাত্র সাত দিনের মধ্যে আপনিও শুরু করে দিতে পারবেন ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস। আসসালামু আলাইকুম। আপনি যদি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি একটি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস শুরু করতে পারেন। তবে এইটা যেহেতু একদম বিশাল একটা প্রজেক্ট, সেক্ষেত্রে আমি আপনাদেরকে মাত্র সাতটা ক্লাসের মধ্যে দিয়ে, মানে মাত্র সাত দিনে শেখাবো কিভাবে আপনি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস শুরু করতে পারেন। ঠিক আছে? তো আজকের ক্লাসে মূলত আমি আলোচনা করব আপনাদের সাথে মডিউল এক নিয়ে, যেখানে একটি প্রফেশনাল পেজ সেট আপ করব। তো দ্বিতীয় ক্লাসটি হবে কোথা থেকে আপনি ডোমেইন এবং হোস্টিং কিনবেন। তৃতীয় ক্লাসটি হবে কিভাবে ডিজিটাল প্রোডাক্ট সংগ্রহ করবেন ও আপলোড করবেন এবং আপনি কিভাবে আপনার ওয়েবসাইট থেকে সেই প্রোডাক্ট বিক্রি করবেন, A to Z full process. চতুর্থতম ক্লাসে আপনি পাবেন এআই দিয়ে কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, অর্থাৎ আপনি ডিজিটাল প্রোডাক্ট যদি ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে হয় সেক্ষেত্রে তো আপনাকে বিজ্ঞাপন তৈরি করতে হবে। তো কিভাবে প্রফেশনালি বিজ্ঞাপন তৈরি করা যায় সে সম্পর্কিত ক্লাস পাবেন চতুর্থ ক্লাস। এবং পঞ্চম ক্লাসে পাবেন Facebook marketing A to Z, অর্থাৎ ফেসবুক অটোপে থ্রেশহোল্ড মার্কেটিং কিভাবে করা যায় ফ্রিতে বা স্বল্প খরচে সেই প্রসেস দেখাবো। একই সাথে কিভাবে রিয়েল ডলারে বুস্টিং করবেন সেই প্রসেস দেখাবো এবং কিভাবে আপনি ভেরিফাইড বিজনেস ম্যানেজার দিয়ে রিটার্গেটিং করে একই অডিয়েন্সের কাছে আপনি বারবার বিজ্ঞাপন পাঠাতে পারবেন, ভালো সেল নিয়ে আসতে পারবেন, সেই প্রসেসগুলো শেখাবো পঞ্চম ক্লাসে। এবং ষষ্ঠ ক্লাসে আমি আপনাদেরকে প্রমাণ দেব যে আমি ডিজিটাল প্রোডাক্ট সেল করে কত টাকা প্রতিদিন ইনকাম করি। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনি তা দেখতে পান। তো চলেন আমরা আমাদের মডিউলের প্রথম ক্লাসটি দেখি। প্রথম ক্লাস হচ্ছে আমাদের প্রফেশনাল পেজ সেট আপ ও ব্র্যান্ডিং। তো আপনার এই ক্লাসে আমরা মূলত আলোচনা করব প্রফেশনাল বিজনেস পেজ কিভাবে তৈরি করবেন, পেজ সেট আপে কনফিগারেশন ও এসইও টিপস, এআই ব্যবহার করে বিজনেসের নাম সিলেক্ট করা, এআই ব্যবহার করে কিভাবে লোগো ও ব্যানার ডিজাইন করবেন, ফেসবুক পেজ রিলেটেড এবং ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করার পদ্ধতি। এই ট্রিক্সগুলো মূলত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। মোটামুটি ভার্চুয়াল কার্ড কিভাবে তৈরি করবেন এটা নিয়ে আমাদের স্পেসিফিক একটা ভিডিও দিতে হবে, যেহেতু এটা আলাদা একটা সাবজেক্ট, এটা নিয়ে আমি নেক্সট ভিডিওটা আপনাদেরকে দিব। বাট আমরা আজকে একটা প্রফেশনাল পেজ তৈরি করব, ফেসবুক পেজ, যেটাতে আমরা মার্কেটিং করব।
আপনার যদি ফেসবুকে অ্যাড রান করার জন্য একটি ভেরিফাইড বিএম এর প্রয়োজন হয়, অথবা আপনি যদি চান যে আনলিমিটেড বিএম ভেরিফাই করে বিক্রি করবেন, তাহলে আপনি আমাদের এই কোর্সটিতে এনরোল করতে পারেন। এই কোর্সটির লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আরও বিস্তারিত জানতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে নিন। আপনি যদি একটি digital product selling professional business দাঁড় করাতে চান, তাহলে সর্বপ্রথম আপনার প্রয়োজন একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ এবং একটি আপনার প্রফেশনাল ব্র্যান্ড, যেটি দিয়ে আপনি পুরো দেশ জুড়ে পরিচিতি লাভ করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চ্যাটজিপিটিকে জাস্ট বলেছি, ছোট করে বলেছি যে আমাদেরকে একটি নাম সাজেস্ট করো ফেসবুক পেজের জন্য, যেটা আমি সাজিয়ে গুছিয়ে তাদেরকে লিখে দিয়েছি। আমি ডিজিটাল প্রোডাক্ট সেল করব ফেসবুক এ বিজ্ঞাপনের মাধ্যমে। আমি যে সকল প্রোডাক্ট সেল করব তার মধ্যে কয়েকটি প্রোডাক্ট হচ্ছে রিলস বান্ডেল, গ্রাফিক ডিজাইন, বিভিন্ন ধরনের কোর্স, এছাড়াও বিভিন্ন ধরনের টুলস থাকবে। তুমি কি আমাকে একটি ফেসবুক পেজের নাম সাজেস্ট করতে পারবা? জাস্ট ফেসবুক পেজের নামটা কি হবে সেই আইডিয়াটার জন্য আমরা চ্যাটজিটিপিকে জিজ্ঞাসা করেছি এবং চ্যাটজিটিপি আমাদেরকে বাংলা ইংরেজি মিক্স করে বেশ কয়েকটি নাম এখানে দিয়েছে। একই সাথে আমাদেরকে কয়েকটি ইংরেজি নাম দিয়েছে এবং আরও কয়েকটি বাংলা নাম দিয়েছে। যেমন ধরেন অনলাইন দুনিয়া, খুব সুন্দর একটা নাম, ডিজিটাল ফসরা, প্রযুক্তি দোকান, হ্যাঁ, স্কিলের হাট, শিখি আর বিক্রি করি, খুব ইউনিক নাম, শিখি আর বিক্রি করি, মানে অসাধারণ এক কথায়। হ্যাঁ, তো এখান থেকে ইংলিশ একটা নাম আমরা চুজ করব, যেটা হচ্ছে ডিজি মার্ট বিডি। এই নামটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমরা এই নামে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব। ওকে, তো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনি প্রথমে আপনার ফোন অথবা পিসি যে কোনো একটি ডিভাইস থেকে আপনি ফেসবুকে প্রবেশ করবেন এবং এখান থেকে আমরা যদি পিসি স্ক্রিনে দেখি সি মোর অপশনটিতে ক্লিক করলাম, আপনি ফোন থেকে হলে প্রোফাইলে ক্লিক করলে আপনি দেখতে পারবেন পেজেস বলে একটা অপশন রয়েছে। তো আমরা সিম্পলি পেজেস অপশনে ক্লিক করে দিয়েছি। তো এখানে আমার অনেক পেজ আছে আগে থেকেই। তো আমরা যদি এখান থেকে create a new profile or page এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে দুইটা অপশন থেকে একটা অপশন চুজ করতে হবে। আমরা যেহেতু প্রফেশনালি একটা বিজনেস দাঁড় করাবো, সেক্ষেত্রে আমরা পাবলিক পেজ ক্রিয়েট করবো। ওকে, যেটাতে আমরা একটু সুন্দরভাবে সাজাতে পারবো, বিজ্ঞাপন দিতে পারবো ডিটেলস নিয়ে আর কি। তাহলে আমরা এখান থেকে পাবলিক পেজ এই অপশনটা থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমরা গেট স্টার্টে ক্লিক করব এবং এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিজিমার্ট বিডি নামটি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পেজের নাম হবে। ওকে, তাহলে আমরা এখান থেকে এখন ক্যাটাগরি দিতে হবে। যেমন আমরা এখান থেকে একটু রিলেটেড ক্যাটাগরি দিলে ভালো হয়, টি ডাবল ও এল এস। দেখি আমাদের টুলস দিয়ে কোনো কিছু আছে কিনা। আমরা যদি ডিজিট্যাক্স বা ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি, ডিআইজিআই, হ্যাঁ, এই যে ডিজিটাল ক্রিয়েটর, এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া এজেন্সি, হ্যাঁ, বা সোশ্যাল স্টোর, এই রিলেটেড না কিওয়ার্ডগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি বা ক্যাটাগরিগুলো ব্যবহার করতে পারি। D I G I, okay, social media agency বা কম্পিউটার স্টোর, ক্যামেরা স্টোর, এই রিলেটেড কিওয়ার্ডগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে সোশ্যাল মিডিয়া এজেন্সি এই দুইটা জিনিস আমরা এখান থেকে সিলেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে সিম্পলি ক্রিয়েট পেজ এই অপশনটাতে একটা ক্লিক করব, তাহলে আমাদের পেজটা ক্রিয়েট হবে। হ্যাঁ, যেমন ধরেন আমাদের এটা এখান থেকে আমরা পিসি স্ক্রিন দেখতেছি, একই সাথে আমরা চাইলে ফোনের স্ক্রিনটাও দেখতে পারি। ওকে, এরপর আপনি আমরা যেহেতু পরবর্তী ক্লাসগুলোতে দেখব কিভাবে একটা ওয়েবসাইট প্রফেশনালি তৈরি করতে হয়, আপনার যদি কোনো ডোমেইন চুজ থাকে দিতে পারেন এখানে, হ্যাঁ, অথবা আপনি আপাতত এটা স্কিপ করতে পারেন। আপনি এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এই নাম্বারটার জায়গায় আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করতে পারেন। পাবলিক আপনাকে ডিজিটাল প্রোডাক্ট কেনার জন্য কল দিবে না, আপনার পেজে যদি কোনো নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা সেটা পাবলিক দেখবে, ঠিক আছে, মানে আপনার অডিয়েন্সরা দেখবে।
তো সেক্ষেত্রে আমরা ধরেন আমার অলরেডি এক একটা নাম্বার কয়েকবার করে কয়েকটা পেজ অ্যাড করা আছে, তো সেক্ষেত্রে আমি স্কিপ করলাম। আপনি চাইলে আপনার সাথে যাতে মেইলে যোগাযোগ করতে পারেন একটা মেইল দিতে পারেন। আপনি যদি রিয়েল কোনো লোকেশন দিতে চান দিতে পারেন। আমি এগুলো মোটামুটি স্কিপ করলাম। হ্যাঁ, আপনি আপনার মতো করে ডিটেলস দিয়ে নেবেন, কারণ আমাদের মূল টার্গেট একটা প্রফেশনাল লুক নিয়ে আসতে হবে পেজে। হ্যাঁ, তো এখন আমাদের দেখেন অ্যাডেড প্রোফাইল পিকচার,
এখানে একটা প্রোফাইল পিকচার এবং একটা কভার আমাদেরকে দিতে হবে। তো আমরা এটা দিব, আমি এ এর মাধ্যমে আপনাদের সামনে লাইভ তৈরি করব। তৈরি করে আমি মূলত সেই প্রোফাইলটা এখানে ব্যবহার করব। আপাতত স্কিপ করলাম বিষয়গুলো। ওকে, তাহলে আমাদের একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। আমাদের এখন কাজ হচ্ছে একটা এআই এর মাধ্যমে কি করতে হবে, একটা লোগো বানায় নিতে হবে, তাই না? তো চলেন আমরা একটা লোগো বানাই। তো এরপর দেখেন আমরা চলে আসলাম আমাদের চ্যাট জিপিটিতে এবং এখানে তাদেরকে বললাম আমি ডিজি মার্ট পিডি নামটি খুব পছন্দ করেছি এবং এই নামে একটি লোগো বানাতে চাই, তুমি একটি প্রোমো লিখে দাও যেন আমি এআই এর মাধ্যমে এই লোগোটি বানাতে পারি। ওকে, তো এখান থেকে আমি জাস্ট এটা এন্টার করে দিলাম। তো তারা আমাকে একটা প্রোমো লিখে দিবে, ওকে, যাতে আমি একটা লোগো পাই। ওকে, তো এখানে দেখেন আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর মানে এই প্রোমোটা আমরা চ্যাট জিপিটির মাধ্যমে বানায় নিলাম। হ্যাঁ, এখন আমরা চলে যাব ক্যানভাতে। ক্যানভায় আসার পর এখান থেকে আমরা এই যে ক্যানভা এআই এটাতে যাব, এখান থেকে ক্লিক করব ক্রিয়েট ইমেজে এবং এটা আমরা রেশিওটা লোগোর সাইজ দিব ওয়ান ভার্সেস ওয়ান দিব, মানে যেটা আমাদের লোগোর সাইজ। ওকে, তো এটা দিয়ে মানে লোগোর সাইজ হবে। তো আমরা এখান থেকে ওয়ান ভার্সেস ওয়ান দিয়ে বা ওয়ান is to one দিয়ে আমরা কি করলাম, এন্টার করে দিলাম। আমাদের একটা লোগো বানায় দিবে, মোটামুটি সাইডটা লোগো বানায় দিবে। দেখেন খুব সুন্দর হয়েছে। আমরা চাইলে ভিডিওতে ইন্ট্রো হিসেবে এটা ইউজ করতে পারবো, হ্যাঁ, অথবা আমরা চাইলে এটা ইউজ করতে পারি, এইটা ইউজ করতে পারি। এই সবগুলোর মধ্যে আমার কাছে তো মোটামুটি সবকটাই ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা যদি ওয়েবসাইটে ইউজ করি সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবো লোগো হিসেবে। আর আমরা যদি চাই যে আমরা ব্যবহার করব পেজে, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। দুইটাই সুন্দর লাগতেছে আমার কাছে। আচ্ছা, আমরা এখান থেকে ফাইনালি কোনটা সিলেক্ট করতে পারি? ওকে, এটা সিলেক্ট করে নিলাম। ওকে, তো এটা দেখেন ডিজি মার্ট ডট বিডি। হ্যাঁ, খুব চমৎকার একটা ডিজাইন হয়েছে। আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিলাম। ওকে, আচ্ছা, ওকে, এখন আমরা এটাকে প্রোফাইল হিসেবে এখানে সেট আপ করে দিতে হবে, যার জন্য আমরা এখান থেকে এখানে ক্লিক করব প্রোফাইলের উপর, চুজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করব এবং আমরা এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করলাম। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লোগোটা এখানে বসায় দেবো। আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন, এখন আপনি যদি এই লোগোটা বানাইতেন কাউরে দিয়ে, মিনিমাম আপনার মিনিমাম হলো আপনার পাঁচশো বা এক হাজার টাকা রাখতো, একবারে সর্বনিম্ন হলেও পাঁচশো টাকা রাখতো, তাই না? তো আমরা ওই লোগোটাকে ফ্রিতে জাস্ট একটা প্রোমোর মাধ্যমে চ্যাট জিপিটি দিয়ে বানায় নিছি। এরপর আমরা সেম প্রোমো ব্যবহার করে একটি কভার ফটো বানায় নিলাম। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ষাটটা কভার ফটো দিয়েছে, যার মধ্যে আমি এই কভার ফটোটি মূলত ব্যবহার করব। তো এই সেম প্রোমোটা কিন্তু আমি এখানে দিয়েছি। দেখেন এই যে এখানে প্রোমোর স্টার্টিংটা এখানে দেখাচ্ছে। হ্যাঁ, সেম প্রোমো দিয়ে আমি একটা কভার ফটো বানিয়ে নিলাম। আমি মূলত এখানে একটু স্কিপ করেছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অলরেডি প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো এখানে দেখেন যে আমাদের একটা প্রফেশনালি লোগো এবং একটা কভার ফটো আমরা আমাদের এই পেজটাতে সেট আপ করেছি এবং পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা একটা ডোমেইন এবং হোস্টিং কিনতে পারি, কোন ওয়েবসাইট থেকে বা কাদের কাছ থেকে কিনলে ভালো হবে, কিভাবে আমরা কাজ করতে পারি, এ টু জেড সকল প্রসেস। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।